এই যে মদিনায় রাসূলের কালামাত দাওয়াত কি পৌঁছাইছে এখনো কি রসূল সেখানে গেছে তার আগে আল্লাহ পাগল লোক তৈরি করে দিয়েছে কথা বলেন ঠিক না ব্যাটি আল্লাহ বলেছেন তুমি কল্পনা করতে পারবে না তুমি ধর্মের পক্ষে কাজ করো তোমার জন্য দলে লোক তৈরি করা দায়িত্ব আমার সেই আল্লাহ যে আছে ধরে বলেন আজও আছে আধারে ভয় পেও না আধারে ভয় পেও না আলো আছে আড়ালে জালি মেরা পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে আজিয়ে বলতেছে বাজান আমরা তোর মদ খাওয়াবো না বলে কত চেষ্টা করলাম তুইও সেই মদ খেয়ে বেউসরি তুইও সেই মদ খাইছিস ছেলে তখন মার গলা জড়াই ধরে বলতে তোমরা মদ খেয়ে নবীর প্রেমে আর তোমরা দুনিয়ার মদ ভিতরে ঢুকায়ছ আর আমি নবীর প্রেম ভিতরে ঢুকায়ছি নবীর প্রেম আমার ভিতরে দারুণ কাজ করতেছে এবার মা বললেন বাজান রে কোথায় পালি নবীর বংশ পরিচয় ছেলে তখন বলতেছে উনিশ নম্বর তাকে বাপ সংরক্ষণ করে রেখেছিল পেরেছি এবার মা বাবার কানের কাছে দিয়ে চুড়ি দিল বাবার মদের একসার নষ্ট হয়ে গেল বাবা বলতেছে কি খবর দেখো তুমিও বেহুশ ছেলেও বেহুশ কেন ছেলেকে মত খেয়েছে কয় না উনিশ নম্বর তাকে কার নাম লেখা ছিল তা বলতেছে কেন ওই ওই কাগজপত্র পড়ি খুলিয়ে এখন বুকের ভিতরে জড়াই শুধু মোহাম্মদ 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 এই বলতে চারবে হুশ তাহলে এই যে মোদী নাই রাসুলের কালে মাদ্দাওয়াত কি পৌঁছাইছে এখনো কি রসুল সেখানে গেছে তার আগে আল্লাহ পাক তৈরি করে দিয়েছে কথা বলেন ঠিক না বেঠি আল্লাহ বলেছেন তুমি কল্পনা করতে পারবা না তুমি ধর্মের পক্ষে কাজ করো তোমার জন্য তলে লোক তৈরি করার দায়িত্ব সেই আল্লাহ আজও আছে জোরে বলে আজ আজও আছে আধারে ভয় পেও না আধারে ভয় পেও না আলো আছে আড়ালে জালি মেরা পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে জালবি পাশে যেয়ে বলতেছে হবাব জি আব্বু হচ্ছ কেন বাজা আমি উনিশ নম্বর তাকের থেকে কৌটাটা খুলেছি বাজা কি পেয়েছো কই এত সুন্দর সুগন্ধ পেয়েছি যা আমি জীবনে কোনোদিন নাকে শুকিনি আর কি পেয়েছো কই মোহাম্মদের পরিচয় পেয়ে গেছি এখন তোমার মন্তব্য কী যে ابو আল্লাহর নামের সঙ্গে যার নাম লেখা নিত্যই সে আল্লাহর প্রিয় বান্দা আমি ওই নবীর দলের একজন করবি হয়ে গেছি সুবহানাল্লাহ জলবীব কই এই ভয়টাই তো পাঁচ দিন তাই 19 নভেম্বর তাকের থেকে কাউটাটা পার্টি নিষেদ করেছি সেই যখন কালেমাওয়ালা হয়ে গেলে অত্যাচারের জন্য এবার তৈরি হও তোমার পরে জুলুম নেমে আসবে তার মানে কালে লাগবে বলেন তো পরীক্ষা ছাড়া যদি কেউ ক্লাসে ওঠে সে কি ভালো ছাত্র না খারাপ ছাত্র আচ্ছা নির্বাচন ছাড়া যদি কোনো নেতা ক্ষমতায় যায় তাহলে সে ভালো নেতা না খারাপ নেতা বিগত পনেরোটা বছর আমার দেশের পরীক্ষা হয়নি কথা বলেন কথা বলেন কথা বলেন আচ্ছা বলেন তো বিয়ে ছাড়া যদি কেউ মা হয় বিয়ে ছাড়া যদি কেউ মা হয় তো ওই মা বৈধ না অবৈধ বলে বিয়ে ছাড়া মা হলে যদি অবৈধ হয় ভোট ছাড়া নেতা হলে কেন অবৈধ হবে না বিয়ে ছাড়া বাচ্চা হলে সেই বাচ্চারা যদি জারজ হয় গত সাথেই নির্বাচনে সাত জানুয়ারির নির্বাচনে আমাদের ভোট ছাড়া তোমরা ক্ষমতায় গেছ তোমরা বাংলাদেশের জার সন্তান বাংলাদেশের অবৈধ যদি কারোর কলি যায় আঘাত লাগে জন্মের সমস্যা অন্যায় কাজ করো তা লজ্জা লাগে না বলতি আলো এত লজ্জা করে কেন আল্লাবাদের হেফাজত করুক ডাক দিয়ে বলে আপু আমি তো কালেমাওয়ালা হয়ে গেছি এবার বাজান এবার শুরু করলো নবীর কালে মা ছেড়ে দিতে হবে মারতে এক সময় যখন বেহুস তখন মা ছুটে চলল নেতার কাছে ওই সমাজের যিনি নেতা ছিল তার নাম হলো কি নাম হল বাড়িতেই বলতেছে নেতা বাপ পেটার লড়াই চলছে বাপ পেটার যুদ্ধ চলছে তাড়াতাড়ি চলে আসো কাবিবনাস চললেন সাপের দুইজন বডিগার্ড আছে একজন হলো হোয়া ইবনে আক্তার আর একজন হলো আবুল বাবা তাহলে ওরা তিনজন বাপ বেটা কয়জন আর ওই পাঁচজনের ভিতরে একজন নারী আছে নারী হল ওই ছেলের মা আর ওই জাল স্ত্রী হুনার নাম হলো হুন হুনা তাহলে মোট কয়জনের পরিচয় বললাম পাঁচজনের ছয়জনের ভিতরে একজন ইমানদার আর পাঁচজন ওনার পরে জুলুম করতেছে পাঁচজন যতই জুলুম করুক একজন ইমানদার কখনো জালেমের কাছে মাথা নত করবে না আজ আমাদের বেলায় তাই হয়েছে কথা বলেন ঠিক না বেটি সমন্বয়কদের ডেকে নিয়ে গেল তিন ইঞ্চি হারুনির বাড়ি দেড় ইঞ্চি হারুন না আচ্ছা আমি চিন্তা করি পুলিশে চাকরি পাতে গেলে সাড়ে পাঁচ ফুট লম্বা হওয়া লাগে ইয়ে চাকরি পেল কি করে দেড় ইঞ্চি ও কিন্তু কটায় চাকরি পাওয়া বলো মুক্তিযুদ্ধের কটায় চাকরি পেয়ে বাকবাগ করত প্রকৃত পুলিশির কিন্তু ও খাটিনি কথা বলেন কথা বলেন কথা বলেন এই তারা অত্যাচার হয়েছে ওদের সঙ্গে যোগ দিয়ে ছেলের পরে নির্যাতন চালায় তাহলে ওরা হলো কয়জন। আর মুসলিম মুসলমান নবীর এখনো দেখি নাই কালেমা পড়েছে উনি কয়েকজন বয়স কেবলমাত্র বারো বৎসর এই বারো বৎসরের বালকটার ওরা পাঁচজনে মিলে পিটালো পিটাতে পিটাতে রক্তক্ত করে এক সময় বেহুস হয়ে গেল মায়ের রক্তের টানে একটু বুকের ভিতরে জড়াই ধরে বলতে আর মেনে এবার বুঝি ছেলে ফিরে আসবে মা কানে কানে বলতেছে বাজান পরে যা হয় হবে এখন একবার বল আমি সরকারি দলের কর্মী আমি তোমাদের দলে পাঁচজন সমন্বয় নিয়ে এই ডেড়ি হারুন ভাতের হোটেল করে ওদেরকে সাক্ষাৎকার নিয়েছিলাম রাস্তায় থাকব না পরবর্তীতে জানা গেল ওরা কেউ স্বীকার করেনি কিন্তু এই ডেড় ইঞ্চি হারুন অপব্যাখ্যা দিয়েছে এই ঠিক সেই রকম মার কথা শুনে এবার অভাব ডাক দিয়ে বলতে চান আমাকে মিথ্যা বলায়ও না যত মায়ের খেয়েছি তত আমার ইমানের বেগ বেড়ে গেছে শেষ পর্যন্ত রিমান্ড রিমান্ড একটা বড় গর্ত করা হলো গর্তের ভিতরে দুইখানা রুটি দেওয়া হয় এক পট পানি দেওয়া হয় পানি আর রুটি সারা দিন ওখানে একটা ছেলে খায় এভাবে করতে করতে এক মাস রিমান হলো এক মাস পরে যখন এক মাস পরে যখন ছেলেটারে উঠে আনা হলো শরীরে গোস্ত বলে কিচ্ছু নাই কঙ্কাল স্যার চাঁদের মতন সন্তান আমার এখন কঙ্কাল হয়ে গেছে জালবি হুঙ্কার দিয়ে বলে তুমি কি আল্লাহ রসুলের পথ থেকে ফিরে এসেছো জালবি সোজা হয়ে বাঘের বাচ্চার মতন দাঁড়িয়ে বলে আব্বু এক মাস আগে জানতাম মোহাম্মদ সাধারণ মানুষ এক মাস পরে জানলাম মোহাম্মদের চাইতে ভালো মানুষ আর সমাজে কেউ না অত্যাচার করলে ইমানদারদের ইমান বাড়ে না কমে জোরে বলেন কমে না বাড়ে যত বাংলাদেশ জামাত ইসলাম শিবির হেফাজত আলেমদের রক্ত যত জমিনে পড়েছে তত ইমানদারদের ইমানের বেগ আরো বেড়েছে অত্যাচার করে পথ বন্ধ করা অবশেষে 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 হোভাবকে যখন উঠানো হলো উঠানোর পরে হভাবের জালবি ব্যাপারে বলল কি করা যায় কাব্য আশাব বলতেছে নিজের হাতে যদি সন্তান মারো তাহলে সমাজের ভিতরে একটা বিদ্রোহ সৃষ্টি হবে হচ্ছে কি এক কাজ করো সেলিটারে রাখালদের হাতে তুলে দাও ছেলেরদের ছেলেদের রাখালদের হাতে তুলে দাও ওরাই যেভাবে মেরে দিক তাহলে আমাদের পথের কাটাও দূর হবে ঝামেলাও কম হবে একজন রাজপুতরা রাজার ছেলেকে তুলে দেওয়া হলো রাখালদের কাছে আরে বলে দেওয়া হলো আজকে থেকে কুয়াত থেকে পানি ওঠাবা যত ছাগল মেশ জুম্বা আছে সবার পানি খাওয়া হবে সকলের কাছে তোমাদের দায়িত্ব দিয়ে দিলাম যদি মারা যায় কুয়ার ভিতরে ফেলে চলে আসবা হাত কলা পরানো পায়ে পরানো কোমরে বড় একটা গরু বাধা দড়ি দিয়ে ওই রাখালেরা টেনে নিয়ে যায় শুধুমাত্র কিসের পক্ষে থাকার কারণে আল্লাহর পক্ষে রসুলের পক্ষে কোরআনের পক্ষে থাকার কারণে ও আমার জাতি অতীতের ইতিহাস বলে অত্যাচার করে ইমানদারদের ইমান দুর্বল করা যায় না আজও বলতেছে যত অত্যাচার করেছ তত ইমানদারের সংখ্যা বেড়েছে কুয়ার থেকে পানি উঠাই রাখালেরা ঠ্যাংয়ের পরে ঠ্যাং দিয়ে বসে নাচানাচি করে তার মানে বোঝা গেল সকিদার হইছে ওসি আর ওসি হয়েছে মুসি যে রাখালের হুকুম করবে রাজার পুত্র সেই রাখাল রাখন হুকুম করতেছে কাদেরকে রাজার পুত্রকে বলল তো পুলিশ আমাদের রাজা না পুলিশ আমাদের খাদেন কিন্তু বিগত পনেরো বছরেই পুলিশই ছিল দেশের রাজা কথায় প্রায় বলত মাসের রাজা ইলিশ আর দেশের রাজা পুলিশ বিশ্বাস করুন যদি বিগত পনেরো বছর পুলিশ ময়দানে না থাকতো আওয়ামী লীগ পাঁচ মিনিটের জন্য ময়দানে টিকতে পারতো না এ স্যালেঞ্জ আমরা অনেকবার দিয়েছি কথা বলেন ঠিক না বেছি এখনও বলতেছি শুধু পুরো সাত টাকার লোক যদি বন্দুক নিয়ে রাস্তায় না থাকতো একটা মিনিটের জন্য আওয়ামী লীগের কর্ম নেতা রাস্তায় টিকতে পারতো না ওরা যতবার টিকেছে সব বন্দুকের নলের কাছে ওদের ক্ষমতা বলে একবারও রাজনীতি করে ক্ষমতায় যেতে পারেনি প্রতিবার নির্বাচন হয় নির্বাচনে পরিষদের পাশ করাই যায় মঞ্চে উঠে একটা গোলায় মালা দিয়ে কয় এবারের মতো সুষ্ঠু নির্বাচন আর জাতি কখনো দেখিনি ভোট পলিসি একশো এক পার্সেন্ট কখনো বলিসি নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট তার মানে পাঁচ বছর কেউ মরেও যায়নি বিদেশেও যায়নি সব আরো হয়েছে এই জন্য এক পেপারে দেখলাম সেই সময় লিখেছিল সুষ্ঠ হয়েছে নির্বাচন ভোট দিয়েছে প্রশাসন তাকিয়ে তাকিয়ে দেখেছে জনগণ কথা বলেন কথা বলেন কথা বলেন কেউ ভোট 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 কেন্দ্রে যে সত্তরটা ভোট মেরেছে আর কেউ বা ভোট কেন্দ্রের ধারে কাছেও যেতে পারেনি কথাটা বাড়াই বললাম আমার জাতি কথা কি বাড়াই বললাম তাহলে যারা ছিল রাজা তারা হইলো প্রজা যারা ছিল প্রজা তারাই হইছে রাজা ও ভাব পানি তোলে ছাগল গরু রে খাওয়ায় আর ওরা ঠ্যাঙের পরে ঠ্যাং দেওয়া ও কান্দে মালিক যত কষ্ট মারে দেও নবীর সঙ্গে দেখা না দিয়ে তুমি আমার মৃত্যু দিও না তোমার সব কষ্ট আমি মেনে দিতে পারি কিন্তু নবীর সঙ্গে তুমি আমার কি করাই দিও দেখা করাই দিও দিদার করাই দিও হঠাৎ করে উত্তর ভবন একটা মেঘ হয়েছে সব মানুষগুলো আশ্রায় চলে যাচ্ছে একজন মুরুব্বি একজন মুরুব্বি ওই কুয়ার পাড়ে উদ্দেশ্যে সেদে উড়াচ্ছে হুভাব ডাক দিয়ে বলে মুরুব্বি কোথার থেকে আসছেন কোথায় যাচ্ছেন ওই মুরুব্বি দাঁড়িয়ে বলে ও বালক তোমার কি নাম তোমার কি পরিচয় আমি জানি না

আমার ভাইরা হ্যাঁ সারা রাত করি কালকে ও শোনেননি আপনার আজকেও সারা রাত তাইলে তো কালকে মাঠে আলু গাড় ধান কাটতে কারা হোক এখন অনেকগুলো মাফিল আছে শোনা যাবে পনেরো পনেরো দিনের ওষুধ নিয়ে আসছিলাম আজকে এক সপ্তাহ থাক আর এক সপ্তাহ ওষুধ ওই মাফিলি দেওয়া হবে ইনশাল্লাহ আজকে যদি পনেরো দিনই সব দিয়ে যায় তাহলে একদিনই খাইলে পেট ফেঁপে মরে যাওয়ার সম্ভাবনা বেশি এই জন্য আজকে কিছু থাক আগামীতে কিছু হবে ইনশাল্লাহ কারণ আগামী তো সেই সুরতা তো আপনারাই কি যে মাহফিলগুলো শুনলেন যাবেন না সেদিন আরো হবে এক ছেলে বসে বস মুরব্বীর কথা শুনে ওই হাতকড়া পাড়ি অবস্থায় মুরব্বির জলায় ধরে বলতে মুরব্বির কথাটা কি হলো আমাদের এক পির সাহেব একটা মুরুব্বী নিয়ে কথা বলেছে মনে আছে কিছু কিছু লোকের কিছু কিছু কথা ভাইরাল কথা ঢেলে তাহির দেয় আর পিস সাহেবের কথা কি ভাইরাল হয়েছে মুরুব্বি মুরুব্বি এক একজনের কথা এক একটা ভাইরাল হয়ে গেছে না ভাই এখন ওই মুরব্বী বলতেছে যুবক বলতেছে মুরব্বী কথাটা কি বললেন কয়ে কয়ে আপনি কি নিজের চোখে মোহাম্মদকে দেখেছেন কয়ে দেখেছি যুবক মোহাম্মদ যুবক মুরব্বীর চোখে চোখ চুমা দিয়ে বলে কত বড় সুন্দর চোখ আপনার যে চোখ নবী মোহাম্মদকে নিজের চোখে দেখেছে আপনি কি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সঙ্গে মুসাফা করেছেন মুরব্বী কয় হ্যাঁ কত সুন্দর হাত আপনার আপনার হাত মসজিদ নির্মাণ করবেন তাই তিনি কিছু সাদা চেয়েছেন আমাদের কাছে সবাইকে ছুটি দিয়েছেন আমরা কিছু টাকা আনার জন্য বাড়ি যাচ্ছি এই কথা বলার পরে ওই হুবাহ ডাক দিয়ে বলে আম নবীর সঙ্গে সাক্ষাৎ না করাই আমার মুরব্বী চলে গেলেন উত্তর গগনে কালো মেঘ হলো রাখালের আত্মগোপন করলো রাখালের আজ সেই জায়গায় চলে গেল আল্লাহ নবী নবীর জায়গায় বালক চিন্তা করলো আল্লাহ এই সময় যদি আমি একটু সুযোগ পাইতাম হঠাৎ করে ঝল শুরু হলো ঝড়ে একটা বিরাট পাহাড় উপরের থেকে গড়াই গড়ে হুভাবের পায়ের কাছে এসে থেমে গেল কে যেন ডাক দিয়ে বলতে পাহাড়ের পরে চড়ে বয় আমি পাহাড় নবীর কাছে নিয়ে যাব এই ধরনে এই ধরণীতে যে দরদি নবীর প্রেমে না। রোজাস আল্লাহ তাদের সাথে কবুল করবে না কয়টা এক আই জতান আলুল কাফিন ইউ জা হিদুম নাফি তারা মৃত্যু রাত পর্যন্ত জিহেদ করবে কার রাস্তায় অলায়া খাফুন আলাউ মাতা লাহি মিন পরোনিন্দুকের ভয় তাদের দেলে থাকবে আমি চিন্তা করি যারা বিএনপি করে তার মঞ্চে দাঁড়াই বলে আমি বিএনপির নেতা যারা আওয়ামী লীগ করে তারা বলে আমি আওয়ামী লীগের নেতা যারা জাতীয় পার্টি করে তারা বলে আমরা জাতীয় পার্টির নেতা যারা ইসলামে আন্দোলন করো তারা মঞ্চে দাঁড়িয়ে কেন বলতে পারো আমি ইসলামে আন্দোলনের নেতা হ্যাঁ বললি কিছু লোক নিন্দা করবে তাতে কি আসে যায় তুমি তো ধর্মীয় দলের নেতা তুমি পুলি বলে আমি চান্নাতি দলের নেতা আমি বিষ্টা মামলা খেয়েছি তো আমার লজ্জা নিয়ে আমার গর্ব হয় যে জালেমদের মোকাবেলা করতে যে বিষ্ট মামলা খেয়েছি এ কথা বললে লজ্জা লাগবে সুতরাং যারা ইসলামী দলের নেতাকর্মী হয় পরনিন্দার পরনিন্দার ভয় তাদের দেলে থাকে না জা আল কফাদুল্লাহ তিহি মাসা আল্লাহ এই করুণা এই দয়া এই মহব্বত আল্লাহ তাদেরকে দেন যারা আল্লাহর কাছে খুব প্রিয় আর আল্লাহ সব কিছু দেখেন এবং শোনেন বন্ধুগণ আয়াত তিনটা শেষ হলো এতক্ষণ যারা আমরা ওষ শুনলাম আমাদের জন্য কি কিছু কোনো শিক্ষা নেই এখানে শিক্ষাটা বলি ও তারা না কন্থা না সলঙ্কার মুসলমানেরা শোনো নিশ্চয়ই যাদের অভিভাবক হয় আল্লাহ যাদের নেতা হয় রসুল ও রাসূলহু ওয়াল্লাযীনা যেই দলের অধিকাংশ কর্মী হলো ईमानदार আল্লাহ এবার গুণের কথা বলতেছে বলো নিশ্চয়ই যাদের অভিভাবক কে নিশ্চয়ই যাদের দলের লিডার কে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম আর ওই দলের সমস্ত লোক কিদার ईमानदार আল্লাযীনা ইয়ুকীমূনা সালাত ও ঐ দলের নেতা থেকে কর্মী পর্যন্ত সবাই কয়ক্ত নামাজী পাঁচক্ত নামাজী ওয়া ইয়াতূনা যাকাত পয়সা বেশি হলে ওই দলের নেতা কর্মীরা যাকাত দায় আর ওই দলের নেতা কর্মীরা নম্র এবাঙ্গ বিনয় আমায়াতাও আল্লাহ ওয়া রাসূলহু যাদের আল্লাহ হয় অভিভাবক যাদের রাসূল হয় নেতা যাদের দলের সব পয়জন নেতা কর্মী নারী পুরুষ ইমানদার মানুষ ওই দলটা হলো দল ওই দলটার নাম কি আল্লাহ আর আল্লাহ দলের নেতা কর্মী যারা হবে তাদেরকে আল্লাহ পাক বিনা হিসাবে মাফ করে দিবেন তাহলে আল্লাহ দলের কর্মীদের আচরণ হচ্ছে নেতা অভিভাবককে আল্লাহ নেতার নাম মোহাম্মদ রসুলুল্লাহ ওই দলের যারা কর্মী হয় সবাই কি নামাজি ওই দলের মেয়ে কর্মী পুরুষ কর্মী সব কি নামাজি ওই দলের লোক নামা কি বলে জাকাত আদায় করে ওই দলের লোক হল বিনয়ী নম্র এরা হলো আল্লাহর দল এরা কেমন একটা দল কি বাংলাদেশে আছে জোরে বলেন আছে তাহলে আল্লাহর কোরআনের দৃষ্টিকোণতে ওই দল যদি খুঁজে পাওয়া যায় ওই দলটাই হলো আল্লাহর দল তাহলে এখন আমরা আল্লাহ তলে থাকবো না শয়তানের তলে থাকবো কারা কারা আল্লাহ তলে থাকতে রাজি আছে তুই হাত উঁচু করে আল্লাহর দেখো জোরে একটা তাকবীর হবে নরাই তাকবীর আল্লাহ আল্লাহ আমাদের কবুল করুক কোন দলে এই মুসলমান কথা বলেন কোন দলে আর জোরে বলেন কোন দলে সে দলটা কোন দল আপনারাই খুঁজে নেবেন কারণ ও দলের নাম যদি আমি বলি তাহলে কিছু কিছু লোক মনে করবে এ হলো বিএনপির হুজুর আবার কিছু কিছু লোক মনে করবে জুমাইতি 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 আবার কিছু কিছু লোক বলে হেবাজাত আমি কি হেবাজাত জমাইতে বিএনপির কথা একবার উল্লেখ করেছি আমি বলেছি ওই দলটা হইলো আল্লাহর দল আমরা সেই দলেই থাকব। আর আল্লাহ আওদা করেছেন ওই দলে থাকতে পারলে আল্লাহ কি দিবে বিজয় দেবে বিজয় দিবে বিজয় দিবে মাপ করে জান্নাত দেবে আগামীতে ওই কোরআন দলের নেতা কর্মীদের বিজয়ের মালা গলায় পরে ঘরে আনবো ইনশাল্লাহ ময়দান আগেও ছেড়ে দেই না আগামীতেও ছেড়ে দেব না আপনারা কি আমার সঙ্গে একমত আল্লাহ আমাদের সবাইকে দিনের খাতিরে কবুল করুক আবার ভাইরাম পাহাড়ের পরে চড়ে বসলেন যুবক পাহাড়ে আরো বেরোলো হয়ে গেল হয়ে গেছে পাঁচ মিনিট হয়ে গেছে শেষ মাঝে মাঝে সুরা ফাতে পড়ে নিকলাস বলেন দশ জনের প্রস্তুতি নেন পাহাড় চলতে শুরু করলাম হ্যাঁ শেষ একেবারে শেষ করবো ইনশাল্লাহ চিন্তা নেই পাহাড় চলতে শুরু করলাম চলতে চলতে এক জায়গায় গিয়ে পাহাড় থেমে গেছে হো পাহাড়ের পাথরের পরের থেকে নামলো একটা জীর্ণ শীর্ণ বাড়ি ওই বারান্দার কানে কোনো লোকজন দেখা যায় না অন্ধকার রাত্রিতে বৃষ্টির রাত্রিতে হুবা ওই বারান্দায় শুয়ে হাত বাঁধা হাত-পাদা বাঁধা কোমরে দড়ি ওই দড়ি অবস্থায় হুভাব চলে আসছে নবীর সন্ধানে সকাল হলো ঘরের দরজা খুলে একজন মুরুব্বি বাহির হলেন নাম তার আম্মার ইবনে সালে কি নাম আম্মার ইবনে সালে তিনি বেরিয়ে দেখে একজন যুবক আমার বারান্দায় বসুই আছে মুরব্বী বলতেছে রে যুবক কোথায় বাড়ি কোথায় ঘর আল্লাহর কসম নাম পরিচয় বলো যখন বলে চাল্লার কসম যুবক তখন মাথা উঁচু করে বলতেছে মুরুব্বি আপনি আল্লাহর পথের লোক না আল্লাহর বিপক্ষের লোক মুরব্বী তখন বলতেছে রে যুব আমি শুধু আল্লাহর পক্ষের নয় আমি নবীর একজন সাহাবি অভাবের যত কষ্ট সব দূর হয়ে গেছে কারণ নবীর সাহাবীর সঙ্গে কি হয়েছে সাক্ষাৎ হয়েছে অভাবের দাঁড়িয়ে বলতেছে ও মুরব্বী আপনি কি নবীর সন্ধান বলতে পারেন মুরব্বী তখন বলতেছে রে বাজান ফজরে রাজান হয়ে গেছে আমি নবীর সঙ্গে একসঙ্গে জামাতে নামাজ আদায় করবো যুবক তখন বলতেছে গরু আমাকে দয়া করে নবীর দরবার পর্যন্ত একটু পৌঁছানো যায় মুরব্বি তখন বলতেছে বাজান রে তোরে দোষা কেন কায় নগীর সঙ্গে বলবো তোমার সঙ্গে বলে লাভ নাই মুরব্বি বললেন তাহলে আমার সঙ্গে সঙ্গে এসো নবির দরবার পর্যন্ত যেতে এখনো পাঁচশো গজ বাকি এমত অবস্থায় একটা ঘরের ভিতর থেকে চাঁদের মতন একটা লোক বেরিয়ে আসলেন যখন ঘরের সামনে দাঁড়ালেন পাঁচশো গজ দূরের থেকে বই লোক তারা দেখতেছে ওইখানে দাঁড়াই বলতে জানল নিশ্চয়ই যে লোক ঘরের দরজার সামনে সে দাঁড়িয়েছে ওই লোকটি হলো আখিরি জামানার নবী মুরব্বির হাত ধরে ঘরের সামনে যাওয়ার পর নবীজি হুভাবকে জড়িয়ে ধরে বললেন বাজান কেমন আছো কেমন আছো হুভাব ভালো কে দেখে দেখো ইয়া না আমি যে হুভাব তা আপনি কি করে জানলেন আমার পরিচয় আপনাকে কে শুনালো নবীজি বলতেছে রাখা উনিশ নম্বর তাকের ভিতর থেকে যখন কৌটাটা খুলে প্রথম কানে মাখসিত নামটা পড়ে যখন গানে চুমা দিয়েছিলে সেই কান থেকে আজ পর্যন্ত প্রতিটা দৃশ্য আল্লাহ ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে ভিডিও করে আমারে দেখাচ্ছে আর আমি নবী প্রতি নামাজে দোয়া করতে চান না আমার হুভাবকে আমার সঙ্গে সাক্ষাৎ না করে তুমি মৃত্যু দিও না তোমার হাত বাদা পা বাঁধা কই দেখি তো নবীজি হাত বাদনে হাত দিলেন হাতের বাদন খুলে গেল পার বাদনে হাত দিলেন পার বাদন খুলে গেল নবীজি বলেন হুবাব রে শুধু আমার কাছে তোমার পরিচয় নয় জান্নাতের ফেরেস্তারাও তোমার জন্য দোয়া করতেছে আমার বলুন তো আল্লাহর নবীর এই পরিচয় কখনো মুখোমুখি সাক্ষাৎ হয়নি আল্লাহ যদি মক্কার মানুষের পরিচয় মানুষের কাছে দিয়ে যদি দলের লোক করতে পারে টেনশন করো না ভয় করো না রাস্তায় নামো নামার দায়িত্ব তোমার আর মক আর রাস্তা বিজয় করে দেওয়ার দায়িত্ব কার তাহলে আবারও সব নিচ্ছি মৃত্যুর আগ পর্যন্ত সেই আল্লাহর পক্ষে থাকবো ইনশাল্লাহ